দীর্ঘদিন পর বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটারকে ছাড়াই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মাঠে গড়াতে যাচ্ছে। আইপিএলের মেগা নিলাম থেকে কোনো ক্রিকেটার দল না পাওয়ায় দু হাজার পঁচিশ সালে আইপিএলে বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটার নেই। আগামী বাইশ মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু হতে যাচ্ছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে যখন আর কেবল দুদিন বাকি, এমন সময়ে আইপিএল নিয়ে চাঞ্চল্যকর এক পোস্ট করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ক্রিক ট্রাকার। ক্রিক ট্রাকারের সেই ফেসবুক পোস্টে উঠে এলো বাংলাদেশের এমন এক সুপারস্টারের নাম, যিনি আইপিএলের অবিচ্ছেদ্য অংশ ছিলেন লম্বা সময়। সেই টাইগার ক্রিকেটারকে এবারের আইপিএলে সবচেয়ে বেশি মিস করবে আইপিএল, এমনটা জানিয়েছে ক্রিক ট্রাকার। ক্রিক ট্রাকারের সেই পোস্টে দেখা যায় সাকিব শিশিরের সঙ্গে ছবি তুলছেন শাহরুখ খান। কলকাতা নাইট রাইডার্সকে আইপিএল চ্যাম্পিয়ন করার পর সাকিব এভাবে ছবি তুলেছিলেন শাহরুখের সাথে। সাকিব ও শিশিরের সেই ছবি পোস্ট করে সাকিবকে এবারের আইপিএলে সবচেয়ে বেশি মিস করার কথাটি জানিয়েছে ক্রিক ট্রাকার।